কে আমার সাথে আপনাদেরকে একটা স্পেশাল গেস্ট দেখাবো, ঠিক আছে? আমার গেস্টের নাম হলো Shiru. Shiru, come on, let's go, উঠে পড়ো। তোমার ওঠার সময় হয়ে গেছে, তোমার ওঠার সময় হয়ে গেছে, তুমি আর ঘুমাইতে পারো না। এই যে শিরু সব সময় ঘুমায় থাকে। তো তাকাও, এই শিরু তাকা, তাকা না, খালি ঘুম আর ঘুম। এই বেটা, তোর ঘুমে এত পাইছেটা কি কত? হ্যাঁ, এত ঘুমাইলে চলবো? দেশ বাঁচবে? তো ও <laughs> শুধু ঘুমায়, ঠিক আছে? তার কারণ হলো ওর চোখে শুধু ঘুম। আর ও এত ঘুম কই থেকে পাইছে ও অতি ভালো জানে। তো সেই বিকেল সন্ধ্যাবেলা বিকেলবেলা বেরোইছে, এই ওর মাথাটা জাগাই।